ইতিহাসে অনেক বাদশাহ এসেছেন যারা তলোয়ারের জোরে বিশ্ব জয় করেছেন, কিন্তু এমন একজন শাসকের কথা কি শুনেছেন যিনি অস্ত্র দিয়ে নয়, জয় করেছেন ইনসাফ বা ন্যায় বিচার দিয়ে, যার ইঞ্জিনিয়ারিং দক্ষতা আজ হাজার বছর পরেও বিজ্ঞানীদের অবাক করে দেয়? তিনি হলেন কোরআনে বর্ণিত মহান বাদশাহ জুলকারনাইন। আল্লাহ তাকে দিয়েছিলেন পৃথিবীর সব ধরনের উপায় উপকরণ বা প্রযুক্তির চাবি। তিনি ভ্রমণ করেছিলেন পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে আর উত্তর থেকে দক্ষিণে। আজকের ভিডিওতে আমরা তার সেই মহাকাব্যিক তিনটি অভিযানের প্রতিটি খুঁটিনাটি জানব এবং শিখব তার রেখে যাওয়া শিক্ষা। জুলকারনাইন শব্দের অর্থ দুই শিং বিশিষ্ট বা দুই যুগের অধিপতি। ইহুদিরা এবং মক্কার কুরাইশরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা করার জন্য এই বাদশাহ সম্পর্কে প্রশ্ন করেছিল। জবাবে আল্লাহ নাজিল করলেন সূরা কাহফ। আল্লাহ বলেন, আমি তাকে পৃথিবীতে কর্তৃত্ব দিয়েছিলাম এবং প্রত্যেক বিষয়ের কার্যোপকরণ বা আসবাব দান করেছিলাম। অর্থাৎ তিনি শুধু ক্ষমতাই পাননি, তিনি জানতেন কিভাবে জাহাজ বানাতে হয়, কিভাবে পাহাড় কাটতে হয় এবং কিভাবে ধাতু গলাতে হয়। চলুন তার প্রথম অভিযানের সঙ্গী হই। তিনি প্রথমে পশ্চিম দিকে যাত্রা শুরু করলেন। চলতে চলতে তিনি এমন এক জায়গায় পৌঁছলেন যেখানে মনে হচ্ছিল সূর্য একটি কালো পঙ্কিল জলাশয় বা কাদাযুক্ত পানিতে ডুবে যাচ্ছে। তাফসিরবিদদের মতে এটি ছিল আটলান্টিক মহাসাগর বা কৃষ্ণ সাগরের কোনো এক তীর। সেখানে তিনি এক কাফের জাতির দেখা পেলেন। আল্লাহ তাকে পরীক্ষা করলেন, ওহী বা ইলহামের মাধ্যমে বললেন, হে জুলকারনাইন, তুমি চাইলে এই অবাধ্য জাতিকে শাস্তি দিতে পারো অথবা তাদের সাথে সদয় ব্যবহার করতে পারো। এখানে তার হাতে ছিল চরম ক্ষমতা। সাধারণত রাজারা কোনো দেশ দখল করলে নির্বিচারে হত্যা চালায়, কিন্তু জুলকারনাইন ছিলেন আলাদা। তিনি বললেন, আমি ক্ষমতার অপব্যবহার করব না। যে সীমা লঙ্ঘন করবে বা জুলুম করবে আমি শুধু তাকেই শাস্তি দেব, আর যে ঈমান আনবে ও সৎ কাজ করবে তার জন্য রয়েছে উত্তম প্রতিদান, এবং আমি তার সাথে নম্র কথা বলব। অর্থাৎ তিনি ন্যায় বিচারের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন। অপরাধ করলেই শাস্তি, আর ভালো হলে পুরস্কার। এটাই ছিল তার শাসনতন্ত্র। পশ্চিমের অভিযান শেষ করে তিনি এবার ছুটলেন পূর্ব দিকে, সূর্য যেদিক থেকে উদিত হয়। চলতে চলতে তিনি এমন এক প্রান্তে পৌঁছালেন যেখানে তিনি এক অদ্ভুত জাতির দেখা পেলেন। কোরআন বলছে, তাদের এবং সূর্যের মাঝখানে আমি কোনো আড়াল রাখিনি। এর মানে কি?
তাফসির কারকরা বলেন, এলাকাটি এমন ছিল যেখানে কোনো পাহাড় বা গাছপালা ছিল না, অথবা সেই জাতি এতটাই আদিম ছিল যে তারা ঘরবাড়ি বানাতে জানত না, এমনকি তাদের গায়ে কোনো পোশাকও ছিল না। সূর্যের প্রখর তাপ সরাসরি তাদের চামড়ায় লাগত। এখানে জুলকারনাইন এক বিস্ময়কর বিচক্ষণতার পরিচয় দিলেন। তিনি এই অসহায় ও অসভ্য জাতির ওপর নিজের আধুনিক সংস্কৃতি জোর করে চাপিয়ে দিলেন না। তিনি তাদের মারলেন না বা বন্দী করলেন না। তিনি তাদের প্রাকৃতিক অবস্থার প্রতি সম্মান দেখিয়ে তাদের মতো করেই ছেড়ে দিলেন। এটি একজন বিশ্বনেতার সাংস্কৃতিক সহনশীলতা বা কালচারাল টলারেন্সের সেরা উদাহরণ। তিনি বুঝলেন, সব জায়গায় এক নিয়ম চলে না। এরপর তিনি এক দুর্গম পথ ধরলেন, সম্ভবত উত্তর দিকে। তিনি পৌঁছালেন আকাশচুম্বী দুটি পাহাড়ের মাঝখানে। সেখানে তিনি এমন এক কওমকে পেলেন যাদের ভাষা কিছুই বোঝা যাচ্ছিল না। ইশারা ইঙ্গিতে তারা জানালো তাদের চরম বিপদের কথা। তারা বলল, হে বাদশাহ, এই পাহাড়ের ওপার থেকে ইয়াজুজ ও মাজুজ নামের এক বর্বর জাতি এসে আমাদের সব লুট করে নেয়, হত্যা করে এবং ফসল ধ্বংস করে। আমরা তাদের অত্যাচারে অতিষ্ঠ। তারা বাঁচার জন্য জুলকারনাইনকে এক লোভনীয় প্রস্তাব দিল। তারা বলল, আমরা আপনাকে প্রচুর কর বা ট্যাক্স দেব, আপনি শুধু আমাদের ও তাদের মাঝখানে একটা দেওয়াল তুলে দিন। কিন্তু জুলকারনাইন ছিলেন একজন মুমিন শাসক, ব্যবসায়ী নন। তিনি বললেন, আমার রব আমাকে যা দিয়েছেন তাই যথেষ্ট। তোমাদের টাকার দরকার নেই, তোমরা শুধু আমাকে কায়িক শ্রম বা জনবল দিয়ে সাহায্য করো। তিনি তাদের শেখালেন, টাকা দিয়ে সব হয় না, নিজেদেরও পরিশ্রম করতে হয়। শুরু হল বিশ্বের প্রথম মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট। জুলকারনাইন জানতেন সাধারণ ইটের দেয়াল ইয়াজুজ মাজুজ ভেঙে ফেলবে। তাই তিনি ব্যবহার করলেন লোহা। তিনি নির্দেশ দিলেন, লোহার বড় বড় ব্লক নিয়ে এসো। দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গা তিনি লোহার চাই দিয়ে ভরাট করলেন। এরপর বললেন, এখন হাপড় দিয়ে আগুন জ্বালাও। হাজার হাজার শ্রমিক আগুন জ্বালাল। লোহাগুলো উত্তপ্ত হয়ে আগুনের মতো টকটকে লাল হয়ে গেল। লোহা যখন লাল, তখন তিনি বললেন, এখন গলিত তামা নিয়ে এসো। তিনি সেই উত্তপ্ত লোহার ওপর তরল তামা ঢেলে দিলেন। বিজ্ঞান বলে, লোহার সাথে তামা মিশলে তৈরি হয় এক শক্তিশালী সংকর ধাতু, অ্যালয়, যাতে মরিচা ধরে না এবং যা হীরা দিয়েও কাটা কঠিন। দেয়ালটি এতটাই মসৃণ ও পিচ্ছিল হল যে ইয়াজুজ মাজুজ তা বেয়ে উঠতে পারল না, আবার এতটাই শক্ত হল যে তা ফুটো করাও সম্ভব হল না। এত বড় কাজ শেষে তিনি অহংকার করলেন না। তিনি বললেন, এটি আমার রবের রহমত। তবে তিনি ভবিষ্যৎবাণী করে গেলেন, যখন আমার রবের ওয়াদা পূর্ণ হবে কিয়ামতের আগে, তখন এই শক্তিশালী দেয়াল চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে যাবে।
হাদিস অনুযায়ী ঈসা আলাইহিসসালামের আগমনের পর এই দেয়াল ভেঙে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
এই পুরো ঘটনা থেকে আমরা পাঁচটি বড় শিক্ষা পাই। এক, প্রযুক্তির ব্যবহার। জুলকারনাইন শুধু দোয়ার ওপর নির্ভর করেননি, তিনি লোহা, তামা ও আগুনের সঠিক ব্যবহার করেছেন। মুমিনদের বিজ্ঞান ও প্রযুক্তিতে সেরা হতে হবে। দুই, শ্রমের মর্যাদা। তিনি নিজে সব করে দেননি, জনগণকে দিয়ে কাজ করিয়েছেন। অর্থাৎ অলস বসে থাকলে কোনো জাতি উন্নতি করতে পারে না। তিন, ন্যায় বিচার। ক্ষমতা পেলেই স্বৈরাচারী হওয়া যাবে না। অপরাধীকে শাস্তি আর ভালো মানুষকে পুরস্কার, এটাই শাসনের মূল নীতি। চার, বিনয়। পৃথিবীর অর্ধেক রাজত্ব পাওয়ার পরেও তিনি নিজেকে খোদা দাবি করেননি, সব কৃতিত্ব আল্লাহকে দিয়েছেন। এটি ফেরাউনের সাথে জুলকারনাইনের পার্থক্য। জুলকারনাইনের জীবনী আমাদের শেখায়, ঈমান, জ্ঞান, প্রযুক্তি এবং ন্যায় বিচার, এই চারটির সমন্বয় ঘটলে একজন মানুষ বিশ্ব জয় করতে পারে। আল্লাহ আমাদের এই শিক্ষাগুলো আমল করার তাওফিক দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।